আমার বাসায় ডিবি পুলিশ আসছে, দরজা ভেঙে ফেলতেছে। লাইট চালু হয়েছে।
হইছে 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 হইছে।
দেখেন আমার বাসায় ডিবি পুলিশ আসছে, আচ্ছা দরজা ভাঙতেছে। আমাকে কেউ সহযোগিতা করেন প্লিজ।
আপু আপু খুলেন খুলেন প্লিজ প্লিজ, কষ্ট দিয়েন না, প্লিজ খুলেন, প্লিজ আপু খুলেন খুলেন, কষ্ট দিয়েন না।
না।
এখান থেকে আমরা যাবো না তো, বিশ্বাস করেন। আপু একটু খুলেন কাইন্ডলি, কষ্ট দিয়েন না, খুলেন
আপনারা চলে যান।
আপু, খুলেন প্লিজ।
বললাম তো এমন নাই এখানে।
দরজা খুলেন, কথা বলেন, বাবা মা বাবা কথা বলেন, সমস্যা নাই।
আপু কষ্ট দিয়েন না, খুলেন, বুঝছেন? এটা যে সকাল হইলেও আপনার খুলতে হবে, বুঝলেন না? আমরা যে এখানে বসে থাকবো, শুধু শুধু কষ্ট দিয়েন না, হ্যাঁ শুধু শুধু কষ্ট দিয়েন না, খুলে দেন প্লিজ।
আমার এমন নাই এখানে। আমি করবো না, করবো না, আমি
একটু খুলে দাও বাবা, খুলে দাও।
হ্যাঁ
করবো না, আমি
খুলবা না?
না।
ভাঙবো?
ভাঙেন।
হ্যাঁ
আমরা তো যাবো না, তোমার তো খুলতেই হবে।
কথা বলো, বেশি বুঝো না বাবা, দরজা খুলো। আম্মুকে বলো দরজা খুলতে বলো।
অসুবিধা নাই, অসুবিধা নাই, তোমার আম্মুকে বলো দরজা খোলার জন্য, ঠিক আছে? আপা দরজাটা খুলে দেন প্লিজ, দরজাটা খুলে দেন। আপনি তো সবই জানেন, বুঝলেন না? দরজাটা খুলে দেন আপা প্লিজ, দরজাটা খুলে দেন, আমরা তো যাবো না এখান থেকে, ঠিক আছে? আমরা কিন্তু যাবো না, হ্যাঁ কষ্ট দিয়েন না প্লিজ, কষ্ট দিয়েন না আপা, কষ্ট দিয়েন না প্লিজ, কষ্ট দিয়েন না, খুলেন
হুম।
না,
খুলেন প্লিজ, প্লিজ খুলেন, কষ্ট দিয়েন না।
আমার নাই এখানে।
এই আমরা তো থানা পুলিশ রে বাবা, আপনার ভয় পাওয়ার কি আছে?
আলবো।
আপনি থানায় ফোন দেন, জিজ্ঞাসা করেন থানা পুলিশ আসছে কিনা। হ্যাঁ, মুখে বলেন, কথা বলতে বলেন।
আমার আম্মু বাসায় নাই।
প্লিজ খোলেন, খোলেন আপা, প্লিজ আপা, প্লিজ খুলেন। আমরা তো আপনার খুলতেই হবে, সকাল হলেও খুলতে হবে। হ্যাঁ খোলেন বাবা, খোলো তো, খোলো খোলো। আমরা যে কাটা কাটার মেশিন নিয়ে আসবো কিন্তু।
আপনারা প্লিজ চলে যান, আমার আম্মু বাসায় নাই। আল্লাহ গো, আমার আম্মু বাসায় নাই, প্লিজ চলে যান। আল্লাহ।
প্লিজ আপনারা কেউ হেল্প করেন প্লিজ। ওরা আমার দরজা ভেঙে ফেলতেছে, ওরা আমার দরজা ভেঙে ফেলতেছে, দরজা কাটতেছে। আমি কি করবো এখন? ওরা আমার দরজা ভেঙে ফেলতেছে, বলে কি দরজা কাটবে। আমার মেয়ে বারবার বলতেছে নাই, আমার আম্মু বাসায় নাই, তারপরেও দরজা ভেঙে ফেলতেছে। কি করবো আমি এখন বুঝতে পারছি না তো।
আল্লাহ, আপনারা একটু কিছু বলেন প্লিজ। ডিবি পুলিশ এসে আমার বাসায় দরজা ভাঙতেছে। আমি জানি না কিভাবে ওরা টের পাইছে। আমি তো সিম টিম কিছু লাগাই নাই, সবকিছু অফ করে রেখেছি। কি করবো এখন আমি? আল্লাহ, মানে কেউ তো এখন ফোনটা ইয়ে করছে না।
লাইভ কে দেখতেছে?
ও আমার বাসায় ডিবি পুলিশ এসে দরজা ভাঙতেছে। আমি কি করব? কেউ কি আমাকে একটু হেল্প করবে? দেখেন আমি একা আছি, আর এক ও ছোট মানুষ ওরা নিয়ে আসছে বাচ্চাটাকে নিয়ে, আর ডিবি পুলিশ এসে দরজা ভেঙে ফেলতেছে।
বাড়িওয়ালাকে ফোন দিয়েছে ওরা।